ইন্দুলিল্লা ওসলাত আল্লাহ ইল্লাহ আহমাবাদ মিলাদপন্থী বেদাতি ভাইয়েরা কীভাবে কোরআন মাজিদ হাদিস শরীফ সাহাবে কেরামের বক্তব্য এবং ওলামায় কেরামের ফাতোয়া বিকৃত করে তার একটি ক্ষুদ্র দৃষ্টান্ত আমি আজকে তুলে ধরব এরা আমার জীবদ্দশাতেই আমার বক্তব্যকে এরা বিকৃত করে ফেলেছে এরা আমার ভিডিওকে কাটসাট করে ছাড়ছে যে আমি নাকি ফতোয়া দিয়েছি যে বারোই রবিউল আউ্বালকে ঈদ এ নবী হিসাবে নামকরণ করতে অভিহিত করতে কোনো সমস্যা নেই এটা নাকি আমি বলেছি নাউজুবিল্লাহ মালিক আমি যে ভিডিওতে বক্তব্য দিয়েছিলাম সেখানে আমি স্পষ্ট ভাষায় বলেছি যে বারোই রবিউল আউ্বালকে ঈদ এ নবী বলে নামকরণ করা সম্পূর্ণ বিদাত বারোই রবিউল আওয়াল কেন্দ্রিক কোনো এবাদত করা আমল করা সম্পূর্ণ বিদাত বারোই রবিউল আওয়ালকে শ্রেষ্ঠ মনে করা অন্যান্য দিনের তুলনায় এই দিনকে মর্যাদা দেওয়া সম্পূর্ণ বেদাত বারোই রবিউল আওয়ালকে ঈদ হিসাবে উদযাপন করা বছর বছর এই দিন আসলে এই দিনকে স্মরণ করা স্মরণীয় করে রাখা এগুলো সবই বেদাত হ্যাঁ আমি সেখানে বলেছিলাম যে কোনো মানুষ যদি খুশি হয়ে স্বতঃস্ফূর্তভাবে কোনো দিনকে উপমা উপমাস্বরূপ ঈদ বলে উপমাস্বরূপ ঈদ শুধু মুখে বলে কিন্তু এই দিনকে শ্রেষ্ঠ মনে করে না ওই দিনকে সে উদযাপন করে না প্রতি বছর বছর স্মরণও করে না ওই দিন কেন্দ্রিক কোনো আমলও করে না ওই দিন কেন্দ্রিক কোনো অনুষ্ঠানও করে না শুধু উপমাস্বরূপ সে বলল যে আজকে আমি ঈদের মতো খুশি তাহলে এতে সমস্যা নেই যেমন পাঁচই আগস্ট শেখ হাসিনার যখন পরাজয় হলো তো যে মানুষটা বারো বছর ষোলো বছর আয়না ঘরে বন্দি ছিল সে ওদিন বের হয়ে সে যদি বলে যে আজকের দিনটা আমার জন্য ঈদের দিন এতে সমস্যা নেই আমি দেখিয়েছি হাসান বসরি থেকেও কোনো দিনকে ঈদ বলার দৃষ্টান্ত আছে ইবনে যে এবং ওলামায় ক্যারাম থেকেও আছে এটা আমি দেখিয়েছি কিন্তু যদি কেউ পাঁচই আগস্টকে ঈদ হিসাবে নাম দেয় যে শেখ হাসিনার পতন দিবসের ঈদ এভাবে যদি নামকরণ করে তাহলে এটা সম্পূর্ণ বিধাত হবে প্রতি বছর বছর যদি এটাকে স্মরণীয় করে কোনো আমল করে প্রতি বছর বছর যদি এই দিনকে উদযাপন করে বা এই দিনকে যদি কোনো শ্রেষ্ঠত্ব দান করে যে অন্য অন্য দিনের তুলনায় এই দিনটা শ্রেষ্ঠত্বের অধিকারী ফজিলতের অধিকারী লাইলাতুল কদর থেকেও বেশি মর্যাদাবান এরকম যদি কেউ বলে তাহলে নিঃসন্দেহে সেটা বেদায়াত হবে তাহলে আমাদের বেদাহাতি ভাইয়েরা কি করতেছে তারা কি রবিউল আওয়ালকে শুধু মৌখিকভাবে ঈদ বলেছে নাকি তারা এই দিনটাকে উদযাপন করে এই দিনে আমল করে এই দিনকে শ্রেষ্ঠ মনে করে এই দিনকে মর্যাদাপূর্ণ মনে করে এবং এই দিনকে ঈদ এ বলে একটা ঈদের নামকরণ তারা করে ফেলেছে এবং পত্রিকায় নিউজ আসে আগামীকাল ঈদ এ মিলাদুল্নবী এই মাসের এত তারিখে ঈদ এ নবী। এবং এই ঈদ উপলক্ষে ছুটিও দেওয়া হয় তাহলে এটা তো উদযাপন হচ্ছে আর আমি যে বলেছি যে নবীর জন্মদিনে কেউ যদি প্রকৃতভাবেই খুশি হয়ে বলে যে বারৈ রবি নবীর জন্মের দিন এই দিন আমার জন্য ঈদ আমি এই দিনে ঈদের মতো খুশি আমি বলেছি তাতে সমস্যা নেই এরা বুঝছে কি যে প্রত্যেক বছর বছরের বারৈ রবিউলা সে বলবে আজকে নবীর জন্মদিন আজকে আমি ঈদের মতো খুশি আরে দুই হাজার পঁচিশ সালের বারৈ বলে কি নবী জন্মগ্রহণ করেছেন দুই হাজার চব্বিশ সালের বারোই বলে কি নবী জন্মগ্রহণ করেছেন আমি বলেছি যেই বারোই রবিউল বলে মানে যদি নবী বারোই রবি আওয়াল জন্মগ্রহণ করে থাকেন তাহলে যে বারোই রবিউল আউ্বে রবিউল আউ্বাল মাসের বারো তারিখের যে সালে যে সনে যে বছর নবী জন্মগ্রহণ করেছেন যদি কেউ বলে ওই দিনটা অর্থাৎ আজ থেকে পনেরোশো বছর আগের ওই দিনটাকে কেউ যদি বলে যে নবী যেদিন পৃথিবীতে এসেছেন আমি এত খুশি হয়েছি যে এটা আমার কাছে ঈদের দিন যদিও এটা অবাস্তব ওই দিন তো সে পৃথিবীতেই ছিল না তাহলে সে থেকে খুশি হবে তারপরেও যদি মেনে নেই যে কেউ স্বতঃস্ফূর্তভাবে আসলেই সে ওই দিন নবীর ওই দিনটাতে সে খুশি তাহলে আমি বলেছি যে এইটা বেদাত হবে না বলে বলা যায় তথাপি এটা অসম্ভব যদি ওই দিন কেউ পৃথিবীতে থাকতো আপনি থাকতেন বা যারা ছিলেন নবীর বাবা মা অন্য কেউ যারা ছিলেন তারা যদি ওই দিনটাকে নবীকে পেয়ে ঈদের মতো খুশি মনে করে বলতেন যে আজকে মোহাম্মদ সাল্লা আলী সাল্লাম পৃথিবীতে এসেছেন তাকে পেয়ে নবীর বাবা নবীর মা নবীর আত্মীয়রা যদি এভাবে খুশি হতেন তাহলে এই দিনটাকে ওই দৃষ্টিকোণ থেকে ঈদ বললে বেদাত হতো না তখন তো নবী যে নবী সেটা তো ওনারা জানতেনই না আর আজকে পনেরোশো বছর পরে এসে আপনি ওই দিনটাকে ওই দিনের খুশিটাকে আপনি কিভাবে অনুভব করবেন তারপরেও মেনে নিলাম কেউ যদি মুখে বলে যে নবী ওই পনেরোশো বছর আগে যেদিন বারে রবি এসেছিল ওই দিনটা আমার জন্য ঈদ যদি শুধু সে মুখে বলে সমস্যা নেই কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সালের বারে রবি এই দিনকে আপনি ঈদ তো বলতেও পারবেন না কেন বলবেন আপনি যদি আপনি প্রত্যেক বছর বছরের বারু রিবুল আওয়ালকে ঈদ বলেন তাহলে তো এটা ঈদ শুধু বলা হচ্ছে না এটা তো ঈদ উদযাপন হচ্ছে ঈদ উল ফিতর আমি তো সেই ভিডিওতে স্পষ্টভাবেই বলেছি ঈদ উল ফিতর যেমনিভাবে প্রতি বছর আসে এখন বারু রবিউল আওয়াল এটাকেও যদি আপনি প্রতি বছর বছর উদযাপন করেন তাহলে তো এইটার নাম শুধু বলা থাকতেছে না এটা নামকরণ হয়ে যাচ্ছে এবং উদযাপন হয়ে যাচ্ছে এখন উপমাস্বরূপ অনেক কিছুই বলা যায় একজন মানুষকে তার বীরত্বের জন্য সিংহ বলা যায় আবার একটা সিংহকে কোনো দিক থেকে উপমা দিয়ে তাকে মানুষও বলা যেতে পারে উপমা দেওয়ার একটা দিক থাকে যে একটা দিক থেকে আমি এই জিনিসটাকে এই জিনিসের সাথে উপমা দিচ্ছি আমি বললাম যে এই ব্যক্তিটা সিংহ মানে তার হাত মুখ চোখ কিছুই সিংহের মতো এরকম তো না বীরত্বের দিক থেকে যে তসবি একটা থাকে তো খুশির দিক থেকে আনন্দের দিক থেকে আপনি যদি আপনার কোনো খুশির দিনকে মুখে বলেন যে আজকে আমার জন্য এই দিনটা ঈদের দিন এইটা বেদাত নয় কিন্তু আপনি যদি এর পরের বছরও ওই দিনটাকে আবার আপনি ঈদ বলেন নামকরণ করেন তাহলে তো আপনি উদযাপন করছেন এটাই তো উদযাপন প্রতি বছর বছর যে আপনি স্মরণ করবেন এটাই তো উদযাপন এটা তো নিঃসন্দেহে বেদাত তো আমি বলি না যে দুই হাজার পঁচিশ সালের বারোই রবিউল্লাালকে আপনি ঈদ বলে নামকরণ করতে পারবেন কিংবা এটাকে আপনি ঈদ বলতে পারবেন ঈদ ই মিলাদুলনবী নামকরণ করাটা সম্পূর্ণ বিদাত এবং প্রতি বছর বছরের বারোই রবিউল আউ্বালকে ঈদ বলা মুখে মৌখিক বলা এটাও সম্পূর্ণ বেদাত হ্যাঁ যে বারোই রবিউল ঘটনাকে কেন্দ্র করে আপনি ঈদের মতো খুশি বাস্তবিক যদি হয়ে থাকেন তাহলে ওই দিনটাকে আপনি বলতে পারেন আপনি বলতে পারেন নবীর জন্মের জন্য আপনি খুশি কেউ বলতে পারে নবী যদি নবুয়াত পেয়েছেন ওহি পেয়েছেন ওই দিনটা তার জন্মের থেকেও আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকের মর্জি বলেন তাই বলে আমি এ কথা কশ্চিন কালেও বলি নাই যে ঈদু মিলাদিন নবী এভাবে নামকরণ করাটা বেদাত মুক্ত নিঃসন্দেহে এটা বেদাত এবং আমি কশ্চিন কালেও বলি নাই যে প্রত্যেক বছর বছর বারের রিবুল আস আসলে সেটাকে আপনি ঈদ বলতে পারবেন কোশ্চিন না দুই হাজার চব্বিশ সাল দুই হাজার পঁচিশ সাল এর পূর্বে এবং পরে অর্থাৎ নবী যে বারোই রবিউল্বাল জন্মগ্রহণ করেছেন এর পরের কোনোই কোনো রবিউল্লা বারো তারিখকে আপনি ঈদ হিসাবে স্মরণ করতে পারবেন না এটা সম্পূর্ণ বেদাহাত এটা করলে এটা হাকিকে ঈদ হয়ে যাবে এটা তাসবি থাকবে না উপমা থাকবে না আল্লাহ সুবাহ কোরআনুল ক্যারিমে বলেছেন হুম না লিবাসুল্লাহ লিবাসুল্লাহ যে স্বামী স্ত্রীর জন্য পোশাক স্ত্রী স্বামীর জন্য পোশাক এটা হচ্ছে উপমা তাই বলে কি স্ত্রীকে পোশাক হিসাবে নামকরণ করা হয়েছে বা স্বামীকে পোশাক হিসাবে নামকরণ করা হয়েছে এখন কোনো বাবা বলল যে আমার মেয়ের জন্য আপনি একটা পোশাক নিয়ে আসেন কেউ কি বুঝবে যে পোশাক আনতে বলছে মানে এই মেয়ের জন্য স্বামী আনতে বলছে হ্যাঁ এটা তো উপমা আল্লাহ তাহলে একটা দিক থেকে উপমা দিয়েছেন যে স্বামী স্ত্রীর জন্য পোশাক স্বরূপ স্ত্রী স্বামীর জন্য পোশাক স্বরূপ সেজন্য কোনো একটা দিনকে খুশির দিক থেকে আপনি তাসবিহান উপমা স্বরূপ বললেন যে এই দিনটা আমার জন্য আঈদ এইটা যায় যাচ্ছে কিন্তু যখন আপনি এটাকে প্রত্যেক বছর বছর উদযাপন করবেন তখন তো এটার উপমা থাকলো না এটা তো একেবারে হাকিকে ঈদ হয়ে গেল কারণ ঈদের অর্থই হচ্ছে আউদ থেকে বারবার ফিরে আসা এখন যদি আপনি প্রত্যেক বছর বছর সেই দিনটাকে ফিরিয়ে আনেন নামকরণ করেন এর জন্য আপনি এবাদত করেন বা কোনো আমল করেন এই দিন উপলক্ষে আপনি কিছু করেন এই দিনকে আপনি মর্যাদা দেন এই দিনকে আপনি শ্রেষ্ঠত্ব দেন তাহলে তো এটা সম্পূর্ণ হাকিকে ঈদ হচ্ছে আর এইটার বিরোধীতে তো আমরা করছি তো আমি বলছি কি আর এরা বুঝছে কি আর প্রচার করছে কি অপপ্রচার ছাড়া এরা আর কিছুই পারে না আমি আবারও স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি যে বারোই রবিউল আউ্বাল কেন্দ্রিক কোনো আমল সম্পূর্ণ বেদাত কিংবা নবীর দিবস উপলক্ষে সাপ্তাহিকটা বাদ দিয়ে সোমবার বাদ দিয়ে বাৎসরিক দিবস উপলক্ষে কোনো আমল করা সম্পূর্ণ বেদাত নবীর জন্ম দিবস উপলক্ষে কোনো মজমা করা জমায়েত হওয়া অনুষ্ঠান করা সম্পূর্ণ বেদাত নবীর জন্মদিনকে শ্রেষ্ঠ মনে করা নবীর জন্মের মাসকে শ্রেষ্ঠ মনে করা দরিল ছাড়া হওয়ার কারণে সম্পূর্ণ বেদাত নবীর জন্মদিনকে ঈদ হিসাবে নামকরণ করা সম্পূর্ণ বেদাত এবং নবীর জন্মের দিনকে প্রতি বছর বছর ওই দিনটা আসলে সেটাকে ঈদ বলা সম্পূর্ণ বেদাত। এই বিষয়গুলি হচ্ছে ঈদ বানানো আর তাসবিহান মুখে কখনো কোনো দিনকে ঈদ বলা ওইটা বলা পর্যন্ত সীমাবদ্ধ থাকলে ওইটার সুযোগ আছে কিন্তু নবীর জন্ম হয়ে গিয়েছে পনেরোশো বছর আগে ওই দিনটাকে ঈদ বলারও সুযোগ নাই তথাপি কেউ যদি অন্তর থেকেই সে মনে করে ওই পনেরোশো বছর আগের ওই দিনটা দিনটাতে যদি আমি থাকতাম তাহলে ওই দিনটা আমার জন্য ঈদ হইতো বা ওই দিনটাকে আমি ঈদের দিনের মতো মনে করি করতে পারেন কিন্তু এই বছরের না দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ সালের সাতাশ সালের বারে রবি আউ্বাল নবী জন্মগ্রহণ করেন নাই এই দিনটাকে আপনি ঈদ বলতেও পারেন না নামও দিতে পারেন না উদযাপনও করতে পারেন না ঈদের ছুটিও দিতে পারেন না এগুলো করার মানেই হচ্ছে আপনি ঈদ বলছেন না ঈদ উদযাপন করছেন তো উদযাপন এক জিনিস বলা আরেক জিনিস বাস কথা স্পষ্ট এখন যদি আপনারা অপপ্রচার করেন কিছু করার নাই কারো কপালে যদি হাদায়াত না থাকে বুঝ না থাকে করার কিছু নেই আল্লাহ তালা আমাদেরকে সঠিক বুজদান করুন আমিন ওয়ারুদআ আউমদুলিল্লাহ রবিল্লা আলমী